আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ভূমিকম্পের মতো কাঁপছে গাজা। ইসরায়েলে 6.4 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা ট্রাম্পের। জেল থেকে আসিম মুনিরের প্রতি যে বার্তা দিলেন ইমরান খান। সর্বশেষ জানাবো, ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে এগিয়ে আসবে সৌদি আরব। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ভূমিকম্পের মতো কাঁপছে গাজা। গাজা সিটি সম্পূর্ণ ফাঁকা করতে মরিয়া হয়ে উঠেছে ইসরায়েলি বাহিনী। হামলার তীব্রতা বাড়াচ্ছে দিনের পর দিন। বর্বর ইসরায়েল সেনা বিমান বাহিনী অবিরাম গোলাবর্ষণ আর বোমা বিস্ফোরণে ভূমিকম্পের মতোই কাঁপতে থাকে গাজা। রাত নামলেই সেই আতঙ্কে ওঠা ভূমিকম্পের তীব্রতা আরও ভয়াবহ হয়ে ওঠে। আল জাজিরা। গাজা সিটির বাসিন্দারা জানিয়েছেন, প্রতি রাত যেন ভূমিকম্পের মতো কাঁপতে থাকে, কারণ ইসরায়েলি সেনারা দুর্নিয়ন্ত্রিত বিস্ফোরক ব্যবহার করে একের পর এক বাড়ি ও আবাসিক ভবন উড়িয়ে দিচ্ছে। বাসিন্দাদের অভিযোগ, সেনারা তাদের সামনে কোনো বিকল্প রাখেনি। তাদের থেকে অবিরাম কামানের গোলা আর কোয়াডকপ্টারের হামলার মুখে বাধ্য হয়ে ঘরবাড়ি ছাড়ছেন তারা। বেশিরভাগ বাসিন্দাই হেঁটে ছুটছেন দক্ষিণের দিকে। এরই মধ্যে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে ইউরোপের দেশ পর্তুগাল। রোববার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে ভিডিওর মাধ্যমে ভাষণ দেওয়ার অনুমতি দিয়েছে জাতিসংঘ। এ লক্ষ্যে শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদে অনুষ্ঠিত এক ভোটাভুটিতে একটি প্রস্তাব বিপুল ভোটে পাশ হয়েছে। এর ফলে আগামী সপ্তাহে অনুষ্ঠিতব্য বিশ্ব নেতাদের বার্ষিক সম্মেলনে প্রেসিডেন্ট আব্বাস ভিডিওর মাধ্যমে অংশ নিতে পারবেন। গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর সর্বাত্মক আক্রমণের মধ্যে হামাসের কাসাম ব্রিগেড 48 ইসরায়েলি বন্দির একটি সম্মিলিত ছবি প্রকাশ করেছে। শনিবার অনলাইনে প্রকাশিত ছবিটিকে জীবিত ও মৃত সব জিম্মির মুখে দেখানো হয়েছে। প্রতিটি ছবির নিচে লেখা ছিল রন আরাত, 1986 সালে লেবাননে নিখোঁজ হওয়া এক ইসরায়েলি বিমান কর্মকর্তার নাম, যার ভাগ্য আজও অজানা। হামাস এটিকে বিদায়ের ছবি হিসেবে উল্লেখ করেছে। গোষ্ঠীটি বলেছে, গাজা শহরে ইসরায়েলের চলমান সামরিক অভিযানের কারণে এই বন্দীদের জীবন ঝুঁকিতে রয়েছে। ছবির সঙ্গে একটি বার্তাও প্রকাশ করেছে হামাস। বার্তায় বলা হয়েছে, নেতানিয়াহুর অস্বীকৃতি এবং গাজা শহরে সামরিক অভিযান শুরু হয় এই বিদায়ের ছবি প্রকাশ করা হলো। হামাস আগেও সতর্ক করেছিল, গাজা সিটিতে ইসরায়েলের আক্রমণ বন্দীদের জীবনের জন্য ঝুঁকি তৈরি করতে পারে। তারা দাবি করেছে, ইসরায়েলি বন্দীদের শহরের বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। উল্লেখ্য, 2023 সালের 7 অক্টোবর গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত 65,208 জন ফিলিস্তিনি নিহত এবং 1,66,000-এর বেশি আহত হয়েছেন।
ইসরায়েলে 6.4 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনিক ইসরায়েলের জন্য 6.4 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির প্রস্তাব কংগ্রেসে অনুমোদনের জন্য পাঠাতে যাচ্ছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এর মধ্যে থাকবে অত্যাধুনিক আক্রমণাত্মক হেলিকপ্টার, পদাতিক বাহিনীর জন্য সজোয়া যান এবং বিভিন্ন সহায়ক সরঞ্জাম। এদিকে শুক্রবার ইসরায়েল গাজা সিটিতে সামরিক অভিযান বিস্তৃত করেছে এবং হামাসের অবকাঠামো লক্ষ্য করে ব্যাপক গোলাবর্ষণ চালিয়েছে। এতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের উদ্বেগ আরও গভীরে রয়েছে, যারা বলছেন পালানোর কোনো উপায় নেই। অস্ত্র চুক্তির বিস্তারিত। প্রস্তাবিত অস্ত্র চুক্তির আওতায় ইসরায়েলকে 30টি AH-64 Apache helicopter সরবরাহ করা হবে, যার মূল্য 3.8 বিলিয়ন ডলার। পাশাপাশি 1.9 বিলিয়ন ডলার ব্যয়ে 3250টি পদাতিক বাহিনীর সজোয়া যান দেয়া হবে। অতিরিক্তভাবে 750 মিলিয়ন ডলারের খুচরা যন্ত্রাংশ, যার মধ্যে রয়েছে সজোয়া কর্মী পরিবহন যানের যন্ত্রাংশ ও বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা, অনুমোদন প্রক্রিয়ায় রয়েছে। সব মিলিয়ে এটি ইসরায়েলের জন্য সাম্প্রতিক বছরগুলোর অন্যতম বৃহত্তম সামরিক সহায়তা প্যাকেজ হয়ে উঠছে। কূটনীতির আগের সময়সূচি। এই ঘোষণা এমন সময় এলো যখন বিশ্ব নেতারা জাতিসংঘ সাধারণ পরিষদে যোগ দিতে নিউ ইয়র্কে একত্র হচ্ছেন। আগামী সপ্তাহে গাজা পরিস্থিতি নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের উচ্চ পর্যায়ের বৈঠক হওয়ার কথা রয়েছে। প্রথমে ওয়াল স্ট্রিট জার্নাল শুক্রবার সম্ভাব্য হেলিকপ্টার ও সজোয়া যান বিক্রির খবর প্রকাশ করে। এ বিষয়ে হোয়াইট হাউস এখনও কোনো মন্তব্য করেনি। মার্কিন রাজনীতিতে ভিন্ন সুর। ইসরায়েলের প্রতি ট্রাম্পের অটল সামরিক সমর্থন যুক্তরাষ্ট্রের ডেমোক্র্যাট নেতাদের ক্রমবর্ধমান সংশয়ের সঙ্গে তীব্র বৈপরীত্য তৈরি করেছে। বৃহস্পতিবার মার্কিন সিনেটের একদল সিনেটর প্রথমবারের মতো ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়ে একটি প্রস্তাব উত্থাপন করেন। সম্প্রতি সিনেটের অর্ধেকের বেশি ডেমোক্র্যাট সদস্য ইসরায়েলের নতুন অস্ত্র বিক্রির বিরুদ্ধে ভোট দিয়েছেন। এতে গাজায় বেসামরিক মানুষের প্রাণহানিকে কেন্দ্র করে তাদের উদ্বেগ আরও স্পষ্ট হচ্ছে। জেল থেকে আসামি মুনিরের প্রতি যে বার্তা দিলেন ইমরান খান। জেলে থাকা পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান শুক্রবার অভিযোগ করেছেন, দেশটির সেনাপ্রধান জেনারেল আসিম মুনির তার এবং তার স্ত্রী বুশরা বিবিকে কারাগারে মানসিকভাবে নির্যাতন করছেন, যাতে তারা ভেঙে পড়ে এবং তার কাছে আত্মসমর্পণ করে। 72 বছর বয়সী সাবেক ক্রিকেটার ও রাজনীতিবিদ খান বিভিন্ন মামলায় 2 বছরেরও বেশি সময় ধরে কারাগারে রয়েছেন। বর্তমানে তিনি রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে বন্দী আছেন। এছাড়া আল কাদির ট্রাস্ট মামলায় চলতি বছরে দোষী সাব্যস্ত হওয়ার পর তার স্ত্রী বুশরা বিবি তাকে জেলখানায় যোগ দিয়েছেন। খানের এক্স পোস্টে বলা হচ্ছে, আমার এবং বুশরা বেগমের ওপর কারাগারে যে মানসিক অত্যাচার চালানো হচ্ছে তা আসিম মুনিরের নির্দেশে হচ্ছে এবং একমাত্র উদ্দেশ্য হলো আমাদের ভেঙে ফেলা এবং আত্মসমর্পণ করানো। তিনি আরও বলেন, আমার আসিম মুনিরের জন্য বার্তা হলো, যতদিন আমরা জীবিত আছি আমরা ইয়াজিদের ন্যায় অন্যায়ের সামনে বা ফেরাউনদের অত্যাচারের কাছে মাথা নত করব না। ইমরান খান অভিযোগ করেন, জেনারেল মুনির সেনাবাহিনী ব্যবহার করে দেশে আইন শৃঙ্খলাহীনতা ও ফ্যাসিবাদী পরিবেশ তৈরি করছেন। নিজের 10 বছরের অনৈতিক শাসন সম্প্রসারণের জন্য মুনির কোনো প্রচেষ্টা বাদ দেননি। তিনি আরও বলেন, জেনারেল আসিম মুনির সেনাপ্রধান হওয়ার পর থেকে আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক খারাপ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
পদে নিযুক্ত হওয়ার পর প্রথমেই তিনি আফগানিস্তানকে হুমকি দেন, তারপর 3 প্রজন্ম ধরে এখানে বসবাস করা আফগান নাগরিকদের নির্বাসিত করেন। এরপর ড্রোন হামলা চালানো হয় যাতে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ সৃষ্টি হয় এবং সন্ত্রাসবাদের পরিবেশ তৈরি হয়। তিনি এটি করছেন নিজেকে পশ্চিমা লবিগুলোর কাছে মুজাহিদ হিসেবে প্রমাণ করার জন্য, যারা বর্তমান আফগান সরকারকে সমর্থন করে না। ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে এগিয়ে আসবে সৌদি আরব। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ শুক্রবার ইসলামাবাদে সাংবাদিকদের জানিয়েছেন, ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে সৌদি আরব প্রতিরক্ষায় এগিয়ে আসবে। তিনি বলেন, এই সপ্তাহে রিয়াদে স্বাক্ষরিত পাকিস্তান সৌদি আরবের প্রতিরক্ষা চুক্তি মূলত পারস্পরিক কৌশলগত সহায়তার ভিত্তিতে গড়ে উঠেছে। জিও টিভিকে দেয়া সাক্ষাৎকারে খাজা আসিফ বলেন, হ্যাঁ, অবশ্যই এতে কোনো সন্দেহ নেই। তিনি ন্যাটোর ৫ নম্বর অনুচ্ছেদের সঙ্গে চুক্তির তুলনা টেনে বলেন, যেমন ন্যাটোর ক্ষেত্রে এক সদস্যের ওপর আক্রমণ মানেই সবার ওপর আক্রমণ, তেমনি পাকিস্তান ও সৌদি আরবও যৌথভাবে প্রতিরক্ষায় নামবে। তবে আসিফ জোর দিয়ে বলেন, এই চুক্তি আক্রমণাত্মক নয়, কেবল প্রতিরক্ষামূলক। যদি সৌদি আরব বা পাকিস্তানের বিরুদ্ধে আগ্রাসন হয় তবে আমরা একসঙ্গে প্রতিরক্ষায় দাঁড়াবো, কিন্তু আগ্রাসনের জন্য এ চুক্তি ব্যবহার করা হবে না। রয়টার্সকে দেয়া আলাদা এক সাক্ষাৎকারে তিনি স্বীকার করেন, পাকিস্তানের পারমাণবিক অস্ত্র ক্ষমতা ও এই চুক্তির আওতায় সৌদি আরবের জন্য উন্মুক্ত থাকবে। তার ভাষায়, আমাদের ক্ষমতাগুলো অবশ্যই এই চুক্তির আওতায় ব্যবহারযোগ্য থাকবে। পাকিস্তানের পারমাণবিক শক্তি আনুমানিক ১০০ থেকে ১২০ ওয়ারহেড বলে ধারণা করা হয়। সৌদি আরবের এক সিনিয়র কর্মকর্তা রয়টার্সকে বলেন, এটি একটি সর্বাত্মক প্রতিরক্ষা চুক্তি যাতে সব ধরনের সামরিক সক্ষমতা অন্তর্ভুক্ত। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের রিয়াদ সফরে এই প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়। এর মূল ধারা অনুযায়ী যে কোনো এক দেশের ওপর আগ্রাসন মানেই উভয়ের ওপর আগ্রাসন। ভারত এ বিষয়ে জানিয়েছে, এই চুক্তি পাকিস্তান ও সৌদি আরবের দীর্ঘদিনের সহযোগিতাকে আনুষ্ঠানিক রূপ দিয়েছে আর তারা এর প্রভাব খতিয়ে দেখছে।